এই শাহারপাড়া এদিকে আইবা, গাড়িগুলা এখানে দেখিয়া চালাইবা, বুঝছো নি?
সুনামগঞ্জের জগন্নাথপুর উপজেলার সৈয়দপুর শাহারপাড়া বাজারের রাস্তায় পানি বৃদ্ধি পেয়ে অনেকাংশ তলিয়ে গেছে। এই অঞ্চলে গত কয়েকদিন ধরে বৃষ্টি এবং উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে নদ নদীর পানি বাড়ছে, যার ফলে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। বিস্তারিত তথ্য। বর্তমান পরিস্থিতি: সৈয়দপুর শাহারপাড়া বাজারসহ জগন্নাথপুরের বিভিন্ন গ্রামীণ সড়ক এবং নিচু এলাকা পানিতে তলিয়ে গেছে। এতে ওই সড়কগুলো দিয়ে যান চলাচল ব্যাহত হচ্ছে এবং এলাকার বাসিন্দারা চরম দুর্ভোগে পড়েছেন। বাজারের অবস্থা: সৈয়দপুর বাজারের মূল অংশ, মাছ বাজার, সবজি বাজারের একাংশ এবং কয়েকটি গলি পানিতে ডুবে গেছে। এমনকি অনেক দোকানেও পানি ঢুকেছে। কিছু ক্ষেত্রে ব্যবসায়ীরা বাজারের প্রধান সেতুর ওপর অস্থায়ী হাট বসিয়েছেন, যেখানে ক্রেতারা নৌকা বা পানির মধ্য দিয়ে হেঁটেই প্রয়োজনীয় জিনিসপত্র কিনছেন। যোগাযোগ বিচ্ছিন্নতা: উপজেলা সদরের সঙ্গে সৈয়দপুর শাহারপাড়াসহ কয়েকটি ইউনিয়নের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। অনেক রাস্তাঘাট ডুবে যাওয়ায় স্থানীয়দের যাতায়াতের জন্য অতিরিক্ত ভাড়া গুনতে হচ্ছে অথবা নৌকাই একমাত্র ভরসা হয়ে উঠেছে। কারণ, মূলত ভারী বর্ষণ এবং উজান থেকে নেমে আসা ঢলের কারণে কুশিয়ারা ও নলজুর নদীসহ হাওরগুলোতে পানি বেড়েছে। প্রভাবিত এলাকা: সৈয়দপুর শাহারপাড়া ইউনিয়ন ছাড়াও জগন্নাথপুর উপজেলার পাইলগাঁও, আশারকান্দি, রানীগঞ্জ, মিরপুর ইউনিয়ন, চিলাউড়া হলদিপুর ইউনিয়ন এবং পৌরসভাসহ প্রায় দেড় শতাধিক গ্রামের লাখো মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। আশ্রয়কেন্দ্র: স্থানীয় প্রশাসন বন্যা কবলিতদের জন্য আশ্রয়কেন্দ্র খুলেছে, যেখানে অনেকে আশ্রয় নিয়েছেন। নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম: বন্যা পরিস্থিতির সুযোগ নিয়ে কিছু অসাধু ব্যবসায়ী নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রসহ গ্যাস সিলিন্ডারের দাম বাড়িয়েছেন বলে অভিযোগ উঠেছে। প্রশাসনের পদক্ষেপ: স্থানীয় উপজেলা নির্বাহী কর্মকর্তা সার্বিক পরিস্থিতি নজরে রাখছেন এবং ক্ষয়ক্ষতির তালিকা করা হচ্ছে। পানি নেমে গেলে দ্রুত মেরামত কাজের ব্যবস্থা করা হবে বলে জানানো হয়েছে। এই মুহূর্তে সৈয়দপুর শাহারপাড়া বাজার এলাকায় বন্যা পরিস্থিতি বেশ উদ্বেগজনক। স্থানীয়দের সাবধানে চলাচল করতে এবং প্রশাসনের পক্ষ থেকে প্রদত্ত নির্দেশাবলী মেনে চলতে বলা হয়েছে।